গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি মায়ের আজকে পিসি বাড়িতে। আর এই দেখুন বনি এখানে যাচ্ছে আমাদের সঙ্গে। আর সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। যদিও বা আমি, বাবা আর বনু আগেই গাড়িতে করে বেরিয়ে পড়েছিলাম। মা, মণি আর বনুর সাথে হচ্ছে টোটোতে করে এসছে। ওরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল, তারপর টোটো না পাবে, তারপরে অনেক।
কোথায় যাচ্ছ বলে দাও?
দিম্মার বাড়ি, বড় দিম্মার বাড়ি, পিসি দিম্মা। চলে যাবো।
চলে যাচ্ছে দেখো ছেড়ে দিয়ে। কি বলবে বলো বৌদি, ডাকো।
আসো।
চলো।
আর আপনারা গেস করুন তো আজকে কেন এসেছি আমরা এখানে। আর আগেরবার যখন এসেছিলাম হয়তো ভিডিওটা দিয়ে আছে। আর আমরা সবাই মিলে এখানে বসে
হয় আমি ঠাম্মি। আর একটা আমাদের যন্ত্র আসছে, দাঁড়া, যা যন্ত্র।
আর এই দেখুন এখানে গোপাল আছে। আমাদেরও খুব ইচ্ছা গোপাল আনার ঘরে, জানি না কবে আনবো। আর এখানে কত কিউট লাগছে না, আমার ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা গোপাল আনার ঘরে। আর এরা দুজন মিলে এখানে পাখি দেখতে গেছে। দেখুন এখানে কিন্তু অনেক রকমের খাঁচা আছে, প্রায় দুটো না তিনটে খাঁচা ছিল, সেগুলোর মধ্যে পাখি অনেক রকমেরই ছিল। আর এই দেখুন এরা এখানে দেখছে পাখিগুলো। আর এখানে কিন্তু সামনের দিকটা পুরো গ্রিনারি হয়ে থাকে। এই দেখুন কত সুন্দর গাছপালা ঘরটার সামনে। আর আমি আজকে চুলটা একদম ছেড়ে আসিনি, কিন্তু আপনারা ভাববেন যে পুজোয় এসেছি চুল ছেড়ে, কিন্তু না, আমার চুলটা কিন্তু বাঁধাই ছিল আর কি। আর এটা হলো আমার মামি। আর এই দেখুন ভাই চলে আসতে, আমি আবার ওইদিকে গেলাম ভাইকে নিতে ছুটে ছুটে। আর এই দেখুন ভাই, মা আমার কোল থেকে নিয়ে একদম ওকে ভালোবাসছিল, মানে ওকে যেইভাবে চটকানোর, ওর খালি মানে চটকানোর অপেক্ষায় আর কি। আর এই দেখুন ও সবার কোলে কোলে ঘুরছে, দিয়ে আমি ওকে পাখি দেখাতে নিয়ে চলে গেলাম।
চুমু দি দাও, পিসুকে পিসুকে চুমু দি দাও, পিসুকে চুমু দি দাও, পিসুকে চুমু দি দাও, চুমু দি দাও, চুমু
বন্দুক দিয়ে মারবি বলছিলি কেন আগে বল। আগে মুখে কথা বল, তুই বন্দুক দিয়ে মারবি বলছিলি কেন আমাকে?
না মারবো না বলে দাও, না মারবো না। চুমু দি দাও, চুমু দি দাও, না চুমু দি দাও, চুমু দি, চুমু দি, চুমু দি, চুমু দি, চটকা নিয়ে না, ওর মা নেই না। চুমু দি দাও, চুমু দি দাও, চুমুটা দিয়ে দাও না।
বন্দুক দিয়ে মারবি বলছিলি কেন?
আর এই দেখুন কত রকমের এখানে রান্না হয়েছে, কিছুটা বলতে পারবো না কারণ কি অনেক রকমের খাবার হয়েছে, বলতে অনেক সময় লাগবে। আর এই দেখুন গণক বাবা, মানে গন্নু বাবা আর কি, আর গণেশ। আর এখানে প্রসাদ দিয়ে দিচ্ছে সবাইকে। আর এখানে বাবা প্রসাদ নিয়ে নিল, আর মামি সবাইকে প্রসাদটা দিয়ে দিচ্ছিলো, মা বললো পরে নেবে। আর এই দেখুন,
তোমার আমি করে রাখছি।
কে আছে?
এই যে খাচ্ছিস এগুলো জেনে।
আর এখানে আমি আর বাবা খেতে বসে পড়েছিলাম। এখানে দিয়েছে লুচি, ফ্রাইড রাইস, পনির আর কাবলি ছোলার তরকারি, পায়েস, তারপরে হচ্ছে আরও অনেক কিছু দিয়েছিল, ধোকা আলুর তরকারি, তারপরে আরও একটা কি দিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন মনিরা চলে এসেছে। আর এখানে সবাই মিলে এখানে পুজোর সামনে দাঁড়িয়ে আছে। এখানে পুজো হচ্ছে ভিতরটায়। আর এদিক দিয়েও একটা বেড়ানোর রাস্তা আছে, ওই দিক দিয়েও, মানে এখানে টোটাল 3টে গেট। আর আমি আর বাবা এবারে বেরিয়ে পড়লাম, আমার যেহেতু টিউশন ছিল ওই জন্য। আর এখানে সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছে, দেখছেন? মানে এরা একসাথে মিললে আর কিছু করার নেই। আর এই দেখুন ভাইকে মামি খাওয়াতে হবে বলে মামি এদের সাথে বসেছে। আর এবারে মারা খাবে বসবে, এনাদের হয়ে গেলে।
হ্যাঁ, এই যে আমার বর আমাদের ভিডিও দেখে এত ভিউজ পেয়েছে, টাকা পয়সা ঢোকালে আমরাও।
হ্যাঁ, আমি কেঁদে গেছি দুয়ার চাল ছড়িয়ে সাইড দিকে তো বেশি হয়েছে। তার মানে তো চাল ছড়ানোর লক্ষ্মী ওর কাছে।
কালকে আমাকে তুই বসে বানানো করি করে দে।
এইসব বানাবে জানো, এটা কি জানিস কান্ন কি জানো তো কিসের নাম?
আর এদের স্টার্টিংয়ে চলে এলো লুচি, আর এখানে ছোলার তরকারি, আর এখানে মণি, মেমো, মামা, মা খেতে বসে পড়েছে। আর মামি তো ভাইয়ের সাথেই খেতে বসে পড়েছিল। আর এখানে খেতে দিয়ে দিচ্ছে।
তনু আমি ঘুরতে গেলাম, দিয়ে রাত্রে আবারও চিকেন পকোড়া টকোড়া বানিয়ে খেয়ে দিয়ে বাড়ি গেছি।
এই সপ্তাহে এবার দুর্গাপূজা এখানেই চলে আসবো, মিলন তো থাকবে না।
না, আমি ওই যে ওকে হাই করছে।
আর এখানে ফ্রাইড রাইস আর পনির কাবলি ছোলার তরকারিটা চলে এসেছে। এখানে এটা দিয়ে এবারে সবাই খাচ্ছে, মানে স্টেপ বাই স্টেপ যেরকম আছে এখানে ওরকমই আসছে। আর এই দেখুন চারিদিকটা গ্রিনারি, যেমনটা বললাম এই পাশে পুরো একদম গ্রিনারি দেখতে পাবেন যেদিকে তাকাবেন।
যা ভিড়ের মধ্যেই গোল দিতে আসবে, একা একা কেউ গোল দিতে আসবে বুঝতে পারবে না।
বন্ধ কর না,
আর এখানে সবাই মিলে আসলে যতটা মজা হয়, এখানে আরও তার থেকে এক্সট্রিমলি মজা হয়েছে আজকে।
আমার কাছে তুলিস না, ওরটাই শুধু তুল। হ্যাঁ।
এবারে সবাই যে যার বাড়িতে চলে যাবে। মাদের মনটা খুবই খারাপ, অনেকক্ষণ ধরে হাসি মজা হলো। আর এখানে মা দেখুন না মণিকে রাগাচ্ছিল যে তুই কাঁদছিস দিদি, কাঁদিস না, এরকম রাগাচ্ছিল। তখন মণি রিপ্লাইটা কী দিল জানেন? বললো যে তুই কাঁদছিস, কেউ কাঁদছে না। আর এই দেখুন এরা দুজনে এখানে কুকুর দেখে ভয় পাচ্ছিলো। দিয়ে মণি বললো ছুটবি না, দিয়ে দু বোন একদম একসাথে চলে গেল। আর আজকে ভিডিও এই পর্যন্তই, লাইক করুন।